আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। কি অবস্থা আপনার?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই একটা আমি এই কেতলি নিতে আইছি, ইলেকট্রিক কেতলি। আমার একটা ভালো কেতলি দেখান তো।
ইনশাআল্লাহ ভালো মানা গেছে। এটা আপনাকে দেখাচ্ছি আমরা, এটা কিয়ামের সর্বোচ্চ ভালো মানের কেতলি বলতে আমরা কিয়াম দিব। এটা কোয়ালিফিকেশন অনেক ভালো। আমি দেখাচ্ছি আপনাদের কেতলিটা ভালোভাবে। এটা দুইটা পার্ট, যেরকম উপরে প্লাস্টিক দেওয়ার কারণে এটা আমাদের কারেন্ট ধরার সম্ভাবনা নাই, আর ভিতরে হচ্ছে স্টিল, এটা আমাদের সহজে মরিচিকা পড়ে না। তারপর কিয়াম, এটা মডেল হইতেছে গিয়া এম ওয়ান জিরো নাইন। আপনারা অরিজিনাল কিয়ামের ব্র্যান্ডের দেখে কিনবেন। তারপর এটার ভোল্টেজ হইতেছে দুইশো বিশ ভোল্ট, পাওয়ার পনেরোশো ওয়াট।
তো ভাই কেমন আছেন? কি করতেছেন এটা পরীক্ষা নাকি?
তাই আপনারা সর্বোচ্চ ভালো মানের কেতলি নিতে চাইলে এই কিয়ামের কেতলিটা ফার্স্ট চয়েসে রাখতে পারেন।
তো ভালোই লাগতেছে এটা। কি আম
আটকে দিন।
এটা কত ওয়াট,
এটা পনেরোশো ওয়াট,
কত litre?
One point eight.
One point eight না? এটা কতক্ষণ লাগে হিট হতে?
হ্যাঁ, এটা হিট হইতে সর্বোচ্চ দুই থেকে তিন মিনিট সময় লাগে। দুই থেকে তিন মিনিটের মধ্যে এটা সম্পূর্ণ গরম হইয়া এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
ওয়ার্ড বলেন, এটা কত ওয়াট?
সমস্যা হ্যাঁ, পনেরো,
পনেরোশো ওয়াট না? পনেরোশো ওয়াট।
আরো কোন কোম্পানি আছে নাকি?
হ্যাঁ আরও আছে, মোটামুটির মধ্যে আছে।
প্রেস্টিজ
দেখান দেখি।
প্র্যাকটিস দেখতে পারেন। এবং সর্বনিম্নের মধ্যে যদি আপনারা কেতলি নিতে চান তাহলে প্লাস্টিকটা চয়েস করতে পারেন।
না, ওটা না,
এটা একটু দেখান তো, এটা কত লিটার?
এটা টু লিটার আটকাই দিই। এটা
এটা দুই লিটার না?
এটা পনেরোশো ওয়াট। এটা সেম, শুধু সিল স্টিল, অনলি স্টিল, প্লাস্টিকের দেওয়া নাই। এটা কোয়ালিফিকেশন খুবই ভালো।
কত ওয়াট?
এটা চাইনা থেকে আগত। এটা পনেরোশো ওয়াট, ম্যাক্সিমাম পনেরোশো ওয়াটই থাকে।
ওটা তো সৌন্দর্য বলে
বেশি ভালো লাগছে না, চলবে।
তোরে অনেক সুন্দর সুন্দর কেতলি আছে।
হ্যাঁ, সুন্দর সুন্দর আছে।
তো আপনাদের আসতে কই আসতে হবে?
আসতে হবে মাই ইলেকট্রিক, দৈরামপুর, ত্রিশাল। এই যে আমাদের ভিজিটিং কার্ড,
ভিজিটিং কার্ডটা একটু দেখান।
যোগাযোগ করতে পারেন।
এটা হচ্ছে ওদের ওনাদের ভিজিটিং কার্ড। তো আপনারা নিতে চাইলে এই এই নাম্বারে কথা
যোগাযোগ করতে পারেন।
তিন বিশ দিন এক মাস আর তিন বাইশ দিন
বলে আসবেন। আর এখানে ওনাদের অনেক ইলেকট্রিক্যাল মাল, অনেক ব্র্যান্ডের মালামাল এখানে আছে। তো এখানে আসলে আপনারা
তিন বিশ হলে লালটা
এই যে পাগল যারা বেচে, এটা নোয়া না, নোয়া লেহা।
কম দামেই পাবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিওটি ভালো লাগে থাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আর যে কোনো কিছু জানতে চাইলে আমাকে কমেন্ট করবেন।
এটা আরো কম। নোভা লেহা, নোভা এন ও ভি এ লেহা, নোয়া লেহা।
আসসালামু আলাইকুম।
নাই তাও নাই।
হ্যাঁ, ঢাকাতে দাম হচ্ছে পাঁচশো পঞ্চাশ।